হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের ভিডিওতে একটা ব্যাঙ্গেলের সাইজ নিয়ে এক্সপ্লেন করব। তো অনেক বন্ধুদের কমেন্ট তোমরা দেখেছো, তোমরা কমেন্ট দেখলে দেখতে পাবে অনেক বন্ধুদের Bangels Size নিয়ে সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো আমি ব্যাঙ্গেলের ভিডিও অলরেডি ব্যাঙ্গেলের সাইজ নিয়ে ব্যাঙ্গেলের ভিডিও সব ধরনের ভিডিও দিয়েছি। তো এটা আমি তোমাদের সাইজ নিয়ে লাস্ট ভিডিও দিচ্ছি, কারণ আশা করি আর প্রবলেম হবে না। যদিও বা আগের ভিডিওতে তোমাদের প্রবলেম হয়ে থাকে, এই ভিডিওতে টোটালি তোমাদের ক্লিয়ার করব যে ব্যাঙ্গেলের সাইজ নিয়ে টোটাল এক্সপ্লেন করব। তো চলো ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, কারণ আমার চ্যানেলে সম্পূর্ণ সব কিছু নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। যেই সব ভিডিও দেখে তোমরা কিছু পাবে বা কিছু তোমরা হেল্প পাবে, তোমাদের হেল্পের জন্যই সম্পূর্ণ আমার চ্যানেলের সমস্ত ভিডিও। যাদের যাদের হেল্প লাগে অবশ্যই বন্ধু বন্ধুদের শেয়ার করবে। আমার জন্য যদি তোমাদের কিছু হেল্প হয়ে থাকে অবশ্যই তোমাদের জন্যও জানবে কিছু হেল্প হতে পারে, যাদের যাদের শেয়ার করবে তাদেরও হেল্প হতে পারে। তো চলো ভিডিও শুরু করছি। দেখো এখানে যে আমি একটা ফটো দিয়ে রেখেছি, ফটোতে তোমাদের টোটাল মেনশন করেছি। চুড়ি হচ্ছে সেন্টারে যে সার্কেলের যে মেন সেন্টার, সেন্টারে কিন্তু ডায়ামিটারের মেন সাইজ, ভেতরের অংশটা মেন সাইজ হয়, ঠিক আছে। এখনকার যারা নতুন দিয়ে স্টুডেন্ট, নতুন যারা পড়াশোনা করে আমাদের এই ক্যাডে আসছে, ক্যাড ডিজাইনে শিখছে, বা যাদের জুয়েলারি সম্বন্ধে কোনো নলেজ নেই, তাদের বিশেষ করে এই ভিডিওটা ভালো হেল্পফুল হবে। কারণ যে কোনো জিনিসের মাপ যোগের ব্যাপার আছে। তো আমাদের ব্যাঙ্গেলের মাপ অনেক সবাই জানে, অনেক সবাই জানে না। সমস্ত যারা নতুন বিগিনার তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে অনেকটাই হেল্পফুল পাবে। কারণ ব্যাঙ্গেলের ভেতরে যে সাইজগুলো হয়, দুই দু আনা থেকে দুই এক আনা, দুই দু আনা, দেখো আমার টোটাল লিস্টে সেইভাবে আমি সাজিয়ে এটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। একদিকে সাইজ আছে, একদিকে আছে ডায়ামিটার আছে। তো আমি স্কেল স্কেলের মাধ্যমে তোমাদের দেখাবো। স্কেলে কোথা থেকে কোথা পর্যন্ত দুই দু আনা হয়, দুই এক আনা, দুই তিন আনা, দুই চার আনা, দুই পাঁচ আনা, এরম করে করে পরস্পর সাইজ হয়, সেগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে। এখানে দেখো দু আনা সমান কত কত এমএম, প্রত্যেকটা দুই সাইজ আছে, ঠিক আছে। দুই দু আনা থেকে পুরো দুই বারো আনা পর্যন্ত সাইজ আছে, দুই এগারো পর্যন্ত এটা লাস্ট আছে। তো আমি তোমাদের স্কেলে বোঝাবো, ঠিক আছে। দেখো এখানে স্কেলে এক সাইডে স্কেলে ফটো দেওয়া আছে, প্লাস আমি স্কেল নিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
দেখো স্কেলের যে মেন যে আনার সাইডটা, আমরা যারা ক্যাডে কাজ করব কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত ধরবো, কোনগুলো আনাতে পরিণত হয়। এই যে দুইয়ের ব্যাপারটা, দুই এক আনা, দুই দু আনা, দুই তিন আনা, যে দুইয়ের ব্যাপারটা কিন্তু দুই ইঞ্চি, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আমি তোমাদের পুরো এক্সপ্লেন করছি স্কেল নিয়ে। দেখো এক পুরো যে পরস্পর এক ইঞ্চি দুই ইঞ্চি, দেখো পরস্পর তিন ইঞ্চি, পরস্পর যেরকম স্কেলের মাপ থাকে ইঞ্চি হিসেবে যেটা মাপ থাকে সেটা কিন্তু আমাদের দুই ইঞ্চি, মানে দুই ইঞ্চি মানে দু আনা, ঠিক আছে। এবার দুই, এখানে দেখো আমি এক্সপ্লেন করছি, এই চারের কাছ থেকে দেখো চার থেকে ছয় পর্যন্ত হচ্ছে দু আনা, ঠিক আছে। এই যে চার থেকে আমি যেহেতু এখানে যে আনার যে দাগগুলো, যে এখান থেকে দুই এক আনা, দুই দু আনা, দুই তিন আনা, দুই চার আনা, দুই পাঁচ আনা, দুই ছ আনা, দুই সাত আনা, দুই আট আনা, দুই ন আনা, দুই দশ আনা, দুই এগারো আনা, দুই বারো আনা, এরমভাবে যার যেখানে যেরকম রিকমেন্ড চলে সেইভাবে সাইজ করে। দেখো এই যে ছয়ের পর থেকে দেখো একটা একটা যে দাগ আছে এগুলো সব আনা, ঠিক আছে। এটা দুই তিন আনা, পরস্পর দেখো ছয়ের পর থেকে যে একটা একটা দাগ আছে এটা চার আনা, এটা পাঁচ আনা, তারপর একটা হচ্ছে ছ আনা, তারপর একটা হচ্ছে সাত আনা, তারপর একটা হচ্ছে আট আনা, তারপর একটা হচ্ছে ন আনা, তারপর একটা হচ্ছে দশ আনা, ঠিক আছে। এরমভাবে পরস্পর কিন্তু সাইজের ব্যাপার আছে প্রত্যেকটা। দেখো এই যে মোটা দাগটা যেটা দেখো এক ইঞ্চি সমান কত সমান পঁচিশ point four M M size আছে, যে আমাদের এক ইঞ্চি সাইজ। আমাদের প্রথমে দুই ইঞ্চি মাপ নিতে হবে। আমাদের এখানে টোটাল এমএম সাইজ আছে, সেন্টিমিটারের সাইজ, প্রত্যেকটা আলাদা আলাদা স্কেলের মেনশান করা আছে, তোমরা দেখে নেবে। আমাদের যেখান থেকে আনা ধরতে হয় সেখান থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে চার থেকে যে স্টার্ট হচ্ছে যে দাগটা, চার থেকে যে দেখো চার চার থেকে যে দাগটা স্টার্ট হচ্ছে ছয় পর্যন্ত আমরা দু আনা ধরবো, ঠিক আছে। তারপরে যে একটা দাগ হলে দুই এক আনা, তারপরে দুটো দাগ হলে পুরো চার থেকে ছয় পর্যন্ত পুরো দুই আনা ধরবো আমরা। ছ আনা, ছয়ের পর থেকে যে দাগগুলো আছে দেখো প্রত্যেকটা কিন্তু আনায় পরিণত হবে, ঠিক আছে। এটা তোমরা মাথায় রাখার চেষ্টা করবে, আর পারো তো তোমরা সেইভাবে নোট করে রাখার চেষ্টা করবে। চার থেকে পাঁচ পর্যন্ত হচ্ছে এক ইঞ্চি, আর চার থেকে ছয় পর্যন্ত হচ্ছে দুই ইঞ্চি, ঠিক আছে। দুই ইঞ্চি পর থেকে দেখো চার থেকে ছয় পর্যন্ত টোটাল কিন্তু দুই ইঞ্চি হচ্ছে এটা সাইজ। বা দুই ইঞ্চি পর থেকে যে দাগগুলো আছে দেখো, ছয়ের পর থেকে যে দাগগুলো আছে সেগুলো কিন্তু আনাতে পরিণত হয়। এগুলো অনেক সবাই জানে, অনেক সবাই জানে না। তোমরা যারা নতুন স্টুডেন্ট, যারা জুয়েলারি সম্বন্ধে সাইজের সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তোমাদের এটা অনেক হেল্পফুল হবে। তোমরা দরকার হয় খাতায় নোট করে রাখো, আর পারো তো একটা স্কেল ব্যবহার করার চেষ্টা করো। স্কেলে একদিকে এম এম সাইজ আছে দেখো, ওপরের দিকে পুরো এম এম। আমরা যে ক্যালিবার ক্যালিবার যেটা আমরা মাপজোকের আমাদের যেটা কাজে লাগে যে মেশিনটা হয়, সেটার মাপ কিন্তু ওপরে দেওয়া আছে, স্কেলের ওপরে দেওয়া আছে। আর নিচে যে আমি ব্যাঙ্গেলের সাইডে দেখাচ্ছি দেখো, চার থেকে ছয় পর্যন্ত এটা আনাতে ধরা হয়। আর বাদ বাকি যে এক দুই ছয়ের পর থেকে যে দাগগুলো আছে, যেরকম একটা দাগ হলে দুই এক আনা, দুটো দাগ হলে দুই দু আনা, দু তিনটে দাগ হলে দুই তিন আনা, এরম করে কিন্তু টোটাল সাইজ হয়, ঠিক আছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আজকে টোটাল তোমাদের ব্যাঙ্গেল সাইজ নিয়ে কিন্তু টোটাল তোমাদের ভিডিওটা এক্সপ্লেন করলাম। যাদের যাদের এটা জানা নেই অবশ্যই তোমরা সেইভাবে খাতায় নোট করো, ভালোভাবে বুঝে নাও একবার ভিডিওটা। যদি না বুঝতে পারো আবার প্রথম থেকে একবার লাস্ট পর্যন্ত দেখে সেভাবে নোট করো, নোট করে খাতায় পুরো লিখে নাও আর সেইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবে। আশা করি প্রবলেম হবে না এই ব্যাঙ্গেল সাইজের বেশি, বিশেষ করে ব্যাঙ্গেল যে সাইজ হয় সেই সাইজগুলো তোমরা যদি মনে করো যে হ্যাঁ একটু অনেক জায়গায় কী হয় ব্যাঙ্গেল হয় ফুল কাজ করে অর্ধেক কাজ ক্যামে পাঠানো হয়, সেটা জুড়ে ডবল করে নেওয়া হয়। আর অনেক জায়গায় কী হয় ফুল ব্যাঙ্গেল করা হয়, সেটা অনেক ফুল ব্যাঙ্গেলে কী হয় একটু শ্রিঙ্কেজ হয়, সেই কারণে যা ব্যাঙ্গেলে মাপ থাকে একটা দাগ তোমরা যদি বেশি নিতে পারো শ্রিঙ্কেজ হয়, একটা দাগ বা দাগের একটা দাগের অর্ধেক নিতে পারো। যারা মনে করবে যে ক্যামেতে ক্যাম হয়ে যাওয়ার পরে তারা শ্রিঙ্কেজ হয়, তারপরে ডাই হয়ে যাওয়ার পরে টোটাল যখন সেটা মেটেলে পরিণত হয় সেটা কিন্তু শ্রিঙ্কেজ হয়, ঠিক আছে। সেই কারণে তোমাদের যা মাপ থাকবে তা থেকে একটু অন্তত বেশি নিতে হবে। তোমরা যদি দুই দুই দুয়ানা করো তোমাদের একটা সুতো বা দুটো সুতোর মতন বেশি নিতে হবে, কারণ যদি না নাও সেই যে শ্রিঙ্কেজটা হচ্ছে সেটা কিন্তু মেকআপ হবে না। সেম যদি তোমরা সাইজে টোটাল মেটেলে আনার পরে যদি সেম সাইজ চাও অবশ্যই তোমাদের সেইভাবে এক্সট্রা দাগ যে আছে দেখো একটা থেকে একটা দাগ, একটা দাগের মতন যদি এক্সট্রা নিতে পারো বা একটা দাগের অর্ধেক যদি নিতে পারো, আশা করি এই শ্রিঙ্কেজের প্রবলেমটা হবে না, সেটা মেকআপ হয়ে যাবে। শ্রিঙ্কেজ হলে ছোট হয়ে যাবে, যা মাপ করবে তার থেকে অনেকটাই ছোট হয়ে যেতে পারে। এখনকার অনেক প্রবলেম চলছে, কারণ অনেক ধরনের মেশিন বেরিয়ে গেছে, অনেক ধরনের লিকুইড বেরিয়ে গেছে, সেই কারণে পারফেক্টলি কাজ আসছে না, বিশেষ করে তো এই চুড়ি ফুড়ি ব্যাঙ্গেলের ক্ষেত্রে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাঙ্গেলের Bangels Size নিয়ে তোমাদের ইনফরমেশান দিলাম। মেন তোমরা ভিডিওটায় কতটা বুঝলে, কতটা কি বুঝলে, কতটা কি তোমরা সেভাবে মাথায় নিলে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না, কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি। কারণ আমার সত্যি কথা বলতে কি অনেক সবাই হয়তো ভাবছো কী ব্যাপার দাদা কী হলো, ভিডিও দিচ্ছে না কেন, ভিডিও আসছে না কেন। আমি অনেকটাই চাপের মধ্যে আছি। প্রথম কথা তোমাদের বলেছি, প্রথম কথা হচ্ছে আমার ইনস্টিটিউট নিয়ে আমি ব্যস্ত থাকি, ঠিক আছে। আর বাকি বাট বাকি যেটুকু সময় থাকে আলাদা আমার ডিজাইন আছে, সেই কাজ নিয়ে ব্যস্ত থাকি। সব রকম নিয়ে টোটাল চাপের মধ্যে আছি। এই নয় যে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, বা অনেক সবাই ভাববে কী ব্যাপার দাদার তো আগে ডেলি ভিডিও আসছিলো, এখন আর আসছে না কেন, কী সমস্যা হচ্ছে, এরকম অনেক ধরনের খারাপ ভালো মন্তব্য করতেই পারে বা ভাবতেই পারে। তো তোমাদের যে যেরকম ভাবছো সেগুলো তোমাদের ওপর প্রায় ডিপেন্ড করছে। কারণ আমি তোমাদের বলে দিচ্ছি, আমার ভিডিও যেরকম আগেও আসতো এখনও আসবে। হ্যাঁ, এখন একটু প্রবলেম চাপের মধ্যে আছি, সেই কারণে একটু একদিন দুদিন লেটে আসছে ভিডিও। আমার এই প্রবলেমটার বা চাপটা একটু কমে গেলে আমি যেরকম আগে যেরকম ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করতাম বা দিয়ে যেতাম, সেরকমভাবে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব বা দিয়ে যাব। এই নয় যে ভিডিও স্টপ হয়ে যাবে বা কম কমে যাবে, এরকম কোনো ব্যাপার নয়। কারণ আমার ভিডিও সম্পূর্ণ তোমাদের হেল্পের জন্য। আমি যদি না ভিডিও তোমাদের দেখাতে পারি, তোমরাও শিখতে পারবে না, তোমরাও আগে বাড়তে পারবে না। যারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ইউটিউব চ্যানেলে আমার চ্যানেলে ভিডিও দেখে কাজ শিখছে, তাদের প্রবলেম হবে। আমি চাই না যে কারো প্রবলেম হোক, আমি চেষ্টা করি যতটা তোমাদের হেল্পের জন্য ভিডিও দিয়ে যায়। তো আজকে ভিডিও এখান পর্যন্ত বন্ধুরা, thank you, Joy Hind.